আজকে তোমাদের সাথে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা হলো ভর্তি পরীক্ষায় চান্স পেতে প্রশ্ন ব্যাংক কিভাবে পড়া উচিত এ বিষয়ে তোমাদের জানাই দিব। তুমি যদি সায়েন্স স্টুডেন্ট হও অথবা মানবিকের হও অথবা বাণিজ্য শাখার স্টুডেন্ট হও এবং তোমার যদি ইচ্ছা থাকে ভর্তি পরীক্ষা দিয়ে ভালো একটা বিশ্ববিদ্যালয়ে বা মেডিকেলে বা ইঞ্জিনিয়ারিং যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেগুলোতে চান্স পাওয়া, তাহলে অবশ্যই অবশ্যই তোমাকে প্রশ্ন ব্যাংকটা অবশ্যই অবশ্যই সলভ করতে হবে। এখন এই প্রশ্ন ব্যাংকটা কি বা এটা সলভ করলে কীভাবে সলভ করলে সেটা তোমার জন্য ইফেক্টিভ হবে এবং ভর্তি পরীক্ষায় তুমি প্রশ্ন কমন পাবা, এ নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তাহলে প্রথমে আমরা এই ভিডিওতে কী নিয়ে আলোচনা করব? সর্বপ্রথম আমরা আলোচনা করব যে তুমি যদি প্রশ্ন ব্যাংক পড়তে চাও তাহলে তুমি কেন প্রশ্ন ব্যাংকটা পড়বা, অর্থাৎ প্রশ্ন ব্যাংক কেন পড়বো এটা নিয়ে অনেকের মনে একটা প্রশ্ন থাকে। প্রথম কথা হলো যে প্রশ্ন ব্যাংকটা কি সেটা একটু ভালো করে বলে দিই। অনেকের কাছে এই প্রশ্ন ব্যাংক এই ওয়ার্ডটা নতুন লাগতে পারে। প্রশ্ন ব্যাংক বলতে বোঝাচ্ছে বিভিন্ন ভার্সিটিতে যে ভর্তি পরীক্ষাগুলো হয়েছে সেই ভর্তি পরীক্ষার প্রশ্নগুলো একসাথে বই আকারে কিন্তু বিক্রি করা হয়, তো সেই বইটাকে বলা হয় প্রশ্ন ব্যাংক। অথবা তোমরা যদি বাজার থেকে বিভিন্ন ধরনের অ্যাডমিশনের বই কেনো তাহলে দেখবা অ্যাডমিশনের বইয়ের শেষের দিকে বিভিন্ন ভার্সিটিতে যে প্রশ্নগুলো আসছে সেই প্রশ্নগুলো একসাথে দেওয়া আছে। তো এই যে প্রশ্নগুলো একসাথে দেওয়া আছে এটাকে বলা হয় হলো প্রশ্ন ব্যাংক। তার মানে প্রশ্ন ব্যাংকটা আশা করি কি সেটা তুমি বুঝতে পারছো। হ্যাঁ, তাহলে প্রশ্ন ব্যাংকটা কেন পড়বা? প্রশ্ন ব্যাংক পড়ার মেন যেটা কারণ, তুমি যদি প্রশ্ন ব্যাংকটা ভালো করে পড়তে পারো তাহলে সেক্ষেত্রে তুমি ওই প্রশ্ন ব্যাংক থেকে হুবাহুব টাইপগুলো তুমি কমন পাবা। অর্থাৎ তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দাও, দেখবে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি যদি সায়েন্সের স্টুডেন্ট হও, তুমি যদি ভেক্টর অধ্যায়টা পড়ো, দেখবে ভেক্টর অধ্যায়ের কিছু টাইপ আছে, ওই টাইপের বাইরে আর কোনো প্রশ্ন নাই, ঘুরে ফিরে ওই টাইপের প্রশ্নগুলো বারবার কিন্তু পরীক্ষা আসে। আর কোন টাইপের প্রশ্নগুলো বারবার আসতেছে এটা জানতে গেলে তোমাকে প্রশ্ন ব্যাংকটা অবশ্যই সলভ করতে হবে। অর্থাৎ প্রশ্ন ব্যাংক সলভ করলে তুমি টাইপগুলোর সম্পর্কে তোমার ক্লিয়ার একটা ধারণা হবে এবং ওই টাইপগুলোই দেখবা যে ভর্তি পরীক্ষায় হুবহুব তুমি কমন পাচ্ছ। দ্বিতীয়ত হলো তুমি প্রশ্নর প্যাটার্নটা বুঝতে পারবা। অর্থাৎ যখন তুমি ভর্তি পরীক্ষায় বসবা তখন দেখবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে প্যাটার্নের প্রশ্ন আসে গুচ্ছে কিন্তু অন্য প্যাটার্নের প্রশ্ন আসে, আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে প্রশ্ন প্যাটার্নের প্রশ্ন আসে মেডিকেলে কিন্তু অন্য রকমের প্রশ্ন আসে বা অন্য প্যাটার্নের প্রশ্ন আসে। তো তোমার যদি স্বপ্ন থাকে ঢাকা ইউনিভার্সিটি, জিএসটি বা রাজশাহী ইউনিভার্সিটি অথবা চট্টগ্রাম ইউনিভার্সিটি বা জাহাঙ্গীরনগর বা বিইউপি বা ইঞ্জিনিয়ারিং, যেটার জন্য তোমার প্রস্তুতি থাক না কেন তোমাকে আগে সেই প্যাটার্নের প্রশ্নগুলো বেশি বেশি সলভ করতে হবে। অর্থাৎ প্রিভিয়াস ইয়ারে, অর্থাৎ প্রিভিয়াস দশ থেকে বারো বছরে যে প্রশ্নগুলো ওই বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় নিছে যেই প্রশ্ন থেকে, সেই প্রশ্নগুলো যদি তুমি দেখো তাহলে প্রশ্নের প্যাটার্নটা বুঝতে পারবা।
আর যখন প্রশ্নের প্যাটার্ন বুঝবা তখন তুমি পরীক্ষা হলে যে ওই প্যাটার্নের প্রশ্ন কিন্তু কমন পাবা। এর জন্য তোমাকে অবশ্যই অবশ্যই প্রশ্ন ব্যাংকটা পড়া পড়া উচিত। পাশাপাশি প্রশ্ন ব্যাংক পড়লে তুমি গুরুত্বপূর্ণ টপিকগুলো বুঝতে পারবা। নর্মালি তুমি যদি একাডেমিক যে বইগুলো আছে, এই একাডেমিক বইগুলো যদি তুমি দেখো, ওইখানে কিন্তু আসলে অ্যাডমিশন স্টাইলে কিন্তু একাডেমিক বইগুলো তৈরি করা হয় না, সেগুলো তৈরি করা হয় তোমাদের বোর্ড পরীক্ষার জন্য। কিন্তু যখন তুমি কোনো একটা প্রশ্ন ব্যাংক কিনবা বা অ্যাডমিশনের সহায়ক বই কিনবা, সেই সহায়ক বইগুলোতে দেখবা যে তোমার যে গুরুত্বপূর্ণ যে টাইপগুলো আছে সেই গুরুত্বপূর্ণ টাইপগুলো খুব সুন্দর আকারে টাইপ আকারে সুন্দর করে সাজানো আছে। তার মানে তুমি কিন্তু বুঝতে পারবা যে একটা অধ্যায়ের কোনগুলো গুরুত্বপূর্ণ। এবং তোমাকে মনে রাখতে হবে একটা অধ্যায়ের অনেক ইনফরমেশন থাকতে পারে, কিন্তু সব ইনফরমেশন কিন্তু অ্যাডমিশনের জন্য গুরুত্বপূর্ণ না। কিছু কিছু ইনফরমেশন আছে বা কিছু কিছু ম্যাথ আছে যেগুলো একাডেমিক লেভেল বা বোর্ড পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, আবার কিছু কিছু টাইপ আছে যেগুলো হলো তোমাদের ভর্তি পরীক্ষার জন্য। এই টাইপগুলো বুঝতে হলে তোমাকে অবশ্যই অবশ্যই প্রিভিয়াসের প্রশ্নগুলো আসছে সেটা যদি সলভ করো তাহলে তুমি সেই গুরুত্বপূর্ণ টাইপগুলো বুঝতে পারবা। এতে করে তোমার অনেক পড়া কমে আসবে, এতে করে অল্প পড়াশোনা করে তুমি প্রপার একটা আউট পেতে পারবা। তাহলে আশা করি তুমি বুঝতে পারবে যে প্রশ্ন ব্যাংকটা কেন পড়া উচিত। সাধারণত বলা হয় যে প্রশ্ন ব্যাংকটা হলো একটা অ্যাডমিশনের দর্পণ, অর্থাৎ তুমি যদি একটা ভর্তি পরীক্ষায় চান্স পেতে চাও, তুমি সেই বিশ্ববিদ্যালয়ে যদি প্রশ্ন ব্যাংক প্রিভিয়াস দশ থেকে পনেরো বছরে সলভ করো, তাহলে ওই বিশ্ববিদ্যালয়ে কী ধরনের প্রশ্ন আসতে পারে সেটা তুমি নিজে বুঝতে পারবা। এতে করে তোমার কনফিডেন্স ভালো হবে এবং ভর্তি পরীক্ষায় যে দেখবে যে ওই টাইপের প্রশ্নগুলো হুবহু তুমি কমন পাচ্ছ। এখন তোমাদের মনে প্রশ্ন থাকতে পারে এই প্রশ্ন ব্যাংকটা আসলে কীভাবে পড়বো বা কীভাবে প্রশ্ন ব্যাংকটা পড়া উচিত। তো প্রশ্ন ব্যাংকটা তোমাকে অবশ্যই অবশ্যই পড়তে হবে চ্যাপ্টার ওয়াইজ, অর্থাৎ তোমার সবচেয়ে যেটা মানে বুদ্ধিমানের কাজ হলো চ্যাপ্টার ওয়াইজ প্রশ্ন ব্যাংকটা পড়া। কেন চ্যাপ্টার ওয়াইজ প্রশ্ন ব্যাংক পড়বা? কারণ তুমি যদি শুধুমাত্র প্রশ্ন ব্যাংক গদবাঁধা নিয়মে পড়া শুরু করো তাহলে এতে করে হবে কি, একটা প্রশ্ন সলভ করার পর দেখবে যে অন্য একটা চ্যাপ্টারে একটা প্রশ্ন চলে আসছে, এতে করে তুমি যে সিকোয়েন্স সেই সিকোয়েন্সটা ধরে রাখতে পারবা না। কিন্তু যখন তুমি চ্যাপ্টার ওয়াইজ প্রশ্নগুলো পড়া শুরু করবা তখন হবে কি, একটা চ্যাপ্টারে কতগুলো টাইপ আছে একসাথে তুমি পেয়ে যাচ্ছ, ওই টাইপগুলো সুন্দর করে পড়লে তোমার পড়ার যে একটা সিকোয়েন্স সেই সিকোয়েন্সটা ধরে রাখতে পারবা। এই জন্য অবশ্যই অবশ্যই যখন তুমি প্রশ্ন ব্যাংক পড়বা বা কোনো সহায়ক বই পড়বা, সেই সহায়ক তুমি অ্যাডমিশনে যদি কোনো একটা সাবজেক্টের সহায়ক বই কেনো বা অ্যাডমিশনের বই কেনো, ওইখানেও কিন্তু শেষের দিকে খুব সুন্দরভাবে বিভিন্ন ভার্সিটিতে কী কী প্রশ্ন আসছে সেগুলো সাজানো থাকে। যেমন এই বইটাতে দেখো খুব সুন্দরভাবে দেওয়া আছে, প্রথমে চট্টগ্রাম ইউনিভার্সিটির প্রশ্ন দেওয়া আছে, তারপর গুচ্ছের প্রশ্ন দেওয়া আছে, এইভাবে কিন্তু সুন্দরভাবে সাজানো আছে। সো তুমি যখন চ্যাপ্টার একটা চ্যাপ্টার পড়লা, পড়ার পর ওই চ্যাপ্টারে কী কী প্রশ্ন বিভিন্ন ভার্সিটিতে আসছে এগুলো যখন তুমি সলভ করবা তখন তুমি ওই চ্যাপ্টারের সকল ধরনের কনসেপ্ট তুমি কিন্তু বুঝতে পারবা। এই জন্য অবশ্যই অবশ্যই যখন প্রশ্ন ব্যাংক সলভ করবা তখন অবশ্যই চ্যাপ্টার ওয়াইজ কনসেপ্টগুলো ক্লিয়ার করে নিবা। দ্বিতীয়ত তুমি অবশ্যই অবশ্যই যেটা করবা, তুমি যখন পড়বা তখন পাশাপাশি একটা ছোট নোট করার চেষ্টা করবা। কেন নোট করার চেষ্টা করবা? নোটে তুমি সব কিছু তুলবা না, তুমি যেটা করবা যে প্রত্যেকটা টাইপ অল্প অল্প করে শর্ট শর্ট করে জাস্ট নোটগুলো করে ফেলবা। দেখবে একটা অধ্যায় তুমি ভালো করে যদি তুমি পড়ো, প্রত্যেকটা চ্যাপ্টার সর্বোচ্চ পাঁচ থেকে ছয়টা করে টাইপ থাকবে। সো পাঁচ থেকে ছয়টা টাইপের যে ফর্মুলাগুলো আছে বা গুরুত্বপূর্ণ যে কোটেশনগুলো আছে, এগুলো একটা সুন্দর একটা খাতায় তুমি সেটাকে লিখে ফেলবা। এতে করে হবে কি, তুমি নর্মালি যে কোনো একটা অ্যাডমিশনের বই যদি কিনতে যাও, দেখবে তো অনেক মোটা একটা বই। এই এত বড় মোটা বই তুমি কিন্তু এই অ্যাডমিশনের সময় এক রাতে যে রিভিশন দিবা অ্যাডমিশনের আগে আগে, ওই সময়টা তুমি পাবা না। কিন্তু তুমি যদি অল্প অল্প করে ছোটো ছোটো করে জাস্ট নোট করে রাখতে পারো, তাহলে দেখবা যে পড়াগুলো তোমার অনেক কম হয়ে যাচ্ছে। এতে করে শেষের দিকে রিভিশনটা তুমি খুব প্রপারলি দিতে পারবা। এই জন্য অবশ্যই নোট করার চেষ্টা করবা। এবং যখন তুমি অ্যান্সারগুলো দেখবা যে কোশ্চেন ব্যাংকগুলোতে কিন্তু উত্তরগুলো দেওয়া থাকে, খুব সুন্দরভাবে সাজানো থাকে, যেমন এটার যে উত্তর সেই উত্তরটা দেওয়া থাকে, অবশ্যই এই উত্তরটা ব্যাখ্যা সহ পড়ে ফেলবা। এই ব্যাখ্যা সহ যখন তুমি উত্তরটা পড়বা, এতে করে তোমার হবে কি, ওই কোশ্চেনটা আর কীভাবে আসতে পারে সেটা তোমাদের ধারণা হবে। এই জন্য অবশ্যই ব্যাখ্যা সহ পড়বা। পাশাপাশি কালার করার চেষ্টা করবা, কোনগুলা কালার করবা, সবগুলা কালার করবা না। তুমি দেখবা যে কিছু কিছু প্রশ্ন আছে তুমি একাডেমিক লেভেলে জীবনও দেখোনি, সে কিন্তু অ্যাডমিশনের প্রশ্নগুলো আসছে, ওগুলো তুমি চেষ্টা করবা লাল কালি দিয়ে সুন্দর করে মার্ক করে রাখার জন্য। এতে করে পরবর্তীতে যখন রিভিশন দিবা তখন তুমি ওই জিনিসগুলো তোমার চোখে পড়বে যেগুলো নতুন একটা নিয়ম। এতে করে রিভিশনের সময় ওটা অনেক ইফেক্টিভ হবে। কিন্তু যখন তুমি পড়বা যেগুলো তোমার কাছে খুবই নতুন মনে হবে, সেগুলো কালার পেন দিয়ে দাগ দিয়ে রাখবা। এতে করে রিভিশনের সময় জাস্ট ওগুলো দেখে গেলে তোমার জন্য কিন্তু অনেক ইফেক্টিভ হবে। আরটা হলো অবশ্যই যখন তুমি কোশ্চেন ব্যাংক সলভ করবা হাতে ক্যালকুলেশনটা শিখে ফেলবা, কারণ প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় কিন্তু তোমাকে ভর্তি পরীক্ষায় ক্যালকুলেটর ইউজ করতে দিবে না। সো আমাদের অনেকেরই ক্যালকুলেটর দিয়ে ম্যাথ করতে অনেকে আমরা অভ্যস্ত, কিন্তু ভর্তি পরীক্ষায় যেহেতু তোমাকে ক্যালকুলেটর ইউজ করতে দিচ্ছে না, সো ক্যালকুলেটর ছাড়া কীভাবে সলভ করতে হয় এটা যখন তুমি কোশ্চেন ব্যাংকটা সলভ করবা তখনই ওটা সাইডে সুন্দর করে নিজে নিজে ট্রাই করবা যে তুমি নিজে নিজে সলভ করতে পারতেছো কিনা অল্প সময়ের ভিতরে। কারণ ক্যালকুলেশন করতে হবে কিন্তু অনেক বেশি সময় নেওয়া যাবে না। একটা এমসিকিউ সলভ করার জন্য সর্বোচ্চ তুমি তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড করে সময় পাবা। এই সময়ের ভিতরে তুমি হাতে ক্যালকুলেশন করতে পারতেছো কিনা এই জিনিসগুলো তোমাকে অবশ্যই অবশ্যই শিখে ফেলতে হবে। এবং কোশ্চেন ব্যাংকটা অবশ্যই অ্যানালাইসিস করবা, অ্যানালাইসিস করে কোনগুলো গুরুত্বপূর্ণ সেগুলো নিজে নিজে ফাইন্ড আউট করবা, সেটা তোমার জন্য পরবর্তীতে রিভিশন প্লাস প্রস্তুতিতে সবচেয়ে বেশি ভূমিকা পালন করবে। পাশাপাশি অবশ্যই তোমাকে এই কোশ্চেন ব্যাংক থেকে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। যে যত বেশি প্র্যাকটিস করবে সে তত দেখবে যে পরীক্ষা হলে যে দ্রুত ম্যাথ সলভ করতে পারতেছে বা দ্রুত অ্যান্সার করতে পারতেছে। এজন্য প্র্যাকটিসের বিকল্প নাই। আর একটা অবশ্যই করতে হবে, তোমাকে প্রচুর পরিমাণে রিভিশন দিতে হবে। সাধারণত বলা হয় যে একটা বইয়ের তুমি যদি তিনবার, অন্তত তিনবার তুমি যদি রিভিশন দিতে পারো ন্যূনতম, ঊর্ধ্বে তুমি যত ইচ্ছা দিতে পারো, তুমি তিনবার যদি ভালো করে পড়ে বুঝে যদি রিভিশন দিতে পারো, তুমি অবশ্যই অবশ্যই যে কোনো না যে কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা। এজন্য অবশ্যই অবশ্যই মাস্ট তুমি তিনবার একটা বই অবশ্যই অবশ্যই রিভিশন দিবা। সেটা ফিজিক্সের ক্ষেত্রে হোক, কেমিস্ট্রির ক্ষেত্রে হোক, বা বাংলার ক্ষেত্রে হোক, বা ইংলিশের ক্ষেত্রে হোক, বা হিসাব বিজ্ঞান, বা যে যেই বিভাগের হও না কেন, তুমি প্রত্যেকটা বই অন্তত টার্গেট রাখবা যাতে তুমি তিনবার অবশ্যই অবশ্যই রিভিশন দিতে পারো, বুঝে সব কিছু ভালোভাবে রপ্ত করে। তারপর শেষের দিকে অবশ্যই প্রচুর পরিমাণে এক্সাম দিবা, কারণ তুমি একটা কোশ্চেন ব্যাংকে সব কিছুই সলভ করলা, বাট তুমি যদি এক্সামটা প্রপারলি না দাও বেশি বেশি, এতে করে পরীক্ষা হলে যে প্রপার তুমি আউটপুটটা কিন্তু দিতে পারবা না। এখন তোমাদের মনে সবচেয়ে যেটা বড় প্রশ্ন, এই প্রশ্ন ব্যাংকটা আমি কিভাবে সলভ করব, অথবা প্রশ্ন ব্যাংক থেকে এই ব্যাখ্যা সহ অ্যান্সারগুলো আমি কিভাবে বুঝবো, অথবা হাতে ক্যালকুলেশনটা আমি কিভাবে শিখবো। কারণ অনেকে এই হাতে ক্যালকুলেশনের বেসিকগুলো বোঝে না, কীভাবে বর্গমূলের মান বের করতে হয়, কীভাবে বড় বড় ভাগগুলা খুব দ্রুত করতে হয়, এই জিনিসগুলো তোমরা বোঝো না। এই জিনিসগুলো যাতে তুমি ঘরে বসে বুঝতে পারো, ঘরে বসে শিখতে পারো, এর জন্য কিন্তু আমরা মেনলি ভার্সিটি ক গুচ্ছভর্তি টার্গেট ব্যাচ চালু করছি। এখানে ভর্তি হলে তুমি কী কী পাবা? এখানে ভর্তি হলে তোমার প্রশ্ন ব্যাংকের যে পিডিএফগুলো আছে, এই প্রশ্ন ব্যাংকের প্রত্যেকটা সাবজেক্টের প্রশ্ন ব্যাংকের পিডিএফগুলো তোমাকে আমরা ফ্রিতে দিব। পাশাপাশি আমাদের যে সাজেশনগুলো আছে, এই সাজেশনগুলো তোমাদের আমরা দিয়ে দিব। এই সাজেশনগুলো তো আমরা কিন্তু এই প্রশ্ন ব্যাংকটা খুব সুন্দরভাবে আমরা এখানে যুক্ত করে দিচ্ছি। অর্থাৎ একটা অধ্যায়ের আমরা এখানে অধ্যায়ভিত্তিক সাজেশনগুলো তৈরি করছি। একটা অধ্যায়ের প্রথমে বেসিকগুলো দিচ্ছি, তারপরে ওই ওই বেসিকের কী কী টাইপগুলো আছে সেই টাইপগুলো সুন্দরভাবে সাজাই দিচ্ছি, এবং শেষের দিকে প্রশ্ন ব্যাংকটা এখানে আমরা যুক্ত করে দিচ্ছি। অর্থাৎ বিভিন্ন ভার্সিটিতে যে প্রশ্নগুলো আসছে সেগুলো শেষের দিকে আমরা যুক্ত করে দিচ্ছি। এতে করে এই সাজেশনগুলো যদি তোমরা আমাদের কাছ থেকে নিতে পারো, তাহলে তুমি অল্প পড়াশোনা করে ভালো একটা প্রস্তুতি নিতে পারবা। পাশাপাশি আমাদের যে কোর্সটা আছে ভার্সিটি ক গুচ্ছভর্তি টার্গেট ব্যাচ, এখানে যদি তুমি ভর্তি হও তাহলে তোমাকে আমরা যেটা করবো, এই হাতে ক্যালকুলেশনটা তোমাকে শেখাই দেবো। এবং আমাদের এই কোর্সে যদি ভর্তি হও, প্রিভিয়াস ইয়ারে বিভিন্ন ভার্সিটিতে দশ থেকে পনেরো বছরের যে প্রশ্নগুলো আসছে সেগুলো আমরা তোমাদের এই কোর্সে ক্লাসের মাধ্যমে শেখাই দিব, এবং ক্লাসগুলো তুমি ঘরে বসেই করতে পারতেছো। এবং অনলাইনে যেহেতু করতে পারবা, তার মানে তুমি কম টাকার ভিতরে ভালো একটা প্রস্তুতি আমাদের এই কোর্সে ভর্তি হলে নিতে পারবা। এবং এই কোর্সে ভর্তি হলে তুমি প্রশ্নের প্যাটার্নগুলো সম্পর্কে তোমাদের ক্লিয়ার ধারণা হবে, প্রশ্নের কোনগুলো টাইপ গুরুত্বপূর্ণ সেটা তুমি বুঝতে পারবা, কোনগুলো টপিক গুরুত্বপূর্ণ সেটা তুমি বুঝতে পারবা। এতে করে চ্যাপ্টার ওয়াইজ যেহেতু আমরা ক্লাসগুলো নিব, এই চ্যাপ্টার ওয়াইজ ক্লাসগুলো তুমি করলে তোমার কনসেপ্টগুলো ক্লিয়ার হবে, তোমার কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিসই অটোমেটিকলি তুমি ক্লাস করলে তোমার কিন্তু হয়ে যাচ্ছে। এবং এখানে যদি যেই ক্লাসগুলো করবো করাবো তোমাদের, সেই ক্লাসগুলো তুমি যদি ঘরে বসে বেশি প্র্যাকটিস করো, তোমার প্র্যাকটিসও হবে, তোমার রিভিশনটা কিন্তু তুমি ভালো করে নিতে পারবা। এবং আমাদের এই কোর্সে ভর্তি হলে আমরা কিন্তু কোশ্চেন ব্যাংকটা ধরে ধরে প্রত্যেকটা টাইপ আমরা খুব সুন্দরভাবে সলভ করে দেবো। এতে করে যারা ঘরে বসে ভালো একটা প্রস্তুতি নিতে চাও, বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও, এবং যারা সায়েন্সের স্টুডেন্ট আছো তারা চাইলে আমাদের ভার্সিটি ক গুচ্ছভর্তি টার্গেট ব্যাচে ভর্তি হতে পারো। যদিও এটার কোর্স ফি দুই হাজার টাকা, তবে আমাদের তিরিশ তারিখ পর্যন্ত অর্থাৎ আজকে পর্যন্ত যারা ভর্তি হবে তারা পনেরোশো টাকায় ভর্তি হতে পারবে, অর্থাৎ পাঁচশো টাকা ডিসকাউন্টে ভর্তি হতে পারবে। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারেই তুমি বিকাশে বা নগদে টাকা পাঠিয়ে এই নাম্বারে কল দিবা অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে ভর্তি করে নেওয়া হবে। এবং এই পনেরোশো টাকাতে ভর্তি হলে তুমি আগামী পাঁচ থেকে ছয় মাস আমাদের এখানে ক্লাস করতে পারবা, পরবর্তীতে আর কোনো ধরনের টাকা দেওয়া লাগবে না। এই পনেরোশো টাকা দিয়েই তোমার কোর্সটা কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। এবং তোমরা চাইলে আরও দুই তিন দিন পরে ভর্তি হতে পারো, তবে এক তারিখ থেকে আমাদের একই সেপ্টেম্বর থেকে নতুন ব্যাচের ক্লাস শুরু হবে, তারপরে থেকে কেউ যদি ভর্তি হও তাহলে তুমি দুই হাজার টাকা দিয়ে ভর্তি হতে পারবা। সো যারা ভর্তি হতে চাও এই নাম্বারে টাকা পাঠিয়ে বিকাশে বা নগদে এই নাম্বারে কল দিবা অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে। তো যারা বেশি বেশি এক্সাম দিতে চাও ঘরে বসে, বিশেষ করে যারা বিজ্ঞান, মানবিক, বাণিজ্য বা নার্সিংয়ের বেশি বেশি এক্সাম দিতে চাও, তারা চাইলে আমাদের অনলাইন এক্সাম ব্যাচে ভর্তি হতে পারে। এখানে মেডিকেলের জন্য আলাদা এক্সাম ব্যাচ আছে। এক্সাম ব্যাচে ভর্তি হলে তুমি ঘরে বসেই এক্সাম দিতে পারবা। এটার কোর্স ফি পাঁচশো টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে পাঁচশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবা অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে ভর্তি করে নেওয়া হবে। এবং আমাদের এক্সাম ব্যাচ অথবা ভার্সিটি টার্গেট ব্যাচ, যেই কোর্সে ভর্তি হয় না কেন, এই যে প্রশ্ন ব্যাংকের পিডিএফগুলো আছে এগুলো তোমাকে আমরা ফ্রিতে দিব। আমাদের যে সাজেশনগুলো আছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির, এই সাজেশনগুলো তোমাদের দিয়ে দিব। তো এই হলো তোমাদের প্রশ্ন ব্যাংকটা কীভাবে পড়া উচিত সেটা তোমাদের জানাই দিলাম। তারপর যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করবা, আমি চেষ্টা করবো উত্তর দিয়ে দেওয়ার জন্য। তো সকলের জন্য অনেক অনেক শুভকামনা, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।